মহিলাদের অসম্মান করলে আমার থেকে খারাপ কেউ হবে না প্রকাশ্য সভা মঞ্চ থেকে দলীয় কর্মীদের কড়া হুঁশিয়ারি তৃণমূল জেলা সভাপতির আরজিকর কাণ্ড থেকে কসবা কাণ্ড বারে বারে এই রাজ্যে নারীদের সম্মান সম্মানহানির ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের নেতাকর্মীদের এবার সেই আবহেই মহিলাদের সম্মান রক্ষা নিয়ে দলের কর্মীদের কড়া বার্তা দিলেন তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি তারাশঙ্কর রায় সম্প্রতি কমলপুরে দলের একটি কর্মী সভা থেকে দলের কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তৃণমূলের জেলা সভাপতি বলেন মহিলাদের অসম্মান করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না তৃণমূলের জেলা সভাপতির হুঁশিয়ারির এমন ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমে বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট আরামবাগ টাইমস কেউ দাদার অনুগামী হয়েছিল কেউ নৌকায় পা দিয়ে দিয়েছিল কেউ পূর্ব মেদিনীপুরে ছিল কেউ পানাগড়ে ছিল যে এই দলটা থাকবে না দলটা চলে যাচ্ছে এই দিদি ভাইরা ছিল বলে দলটাকে ক্ষমতায় রেখেছে সম্মান নেবেন সেই মহিলাদেরকে যারা এই তৃণমূল কংগ্রেসটাকে দিনের পর দিন করছে তারা ঘরের সংসার স্বামী সমস্ত সামলে যে তৃণমূল কংগ্রেসটা করছে তাদেরকে সেলুট জানাবেন এবং তাদের সাথে তাদেরকে অসম্মানিত করার কেউ চেষ্টা করবেন না যদি কোনো মহিলাকে কেউ অসম্মানিত করেন আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না এটা মনে রাখবেন কারণ তারা নিজের ছেলেকে শাসন করেন সংসার করেন তাকে বড় করে স্বামী বাড়িতে আসবেন তাকে খাওয়ার জোগাড় দিতে হবে সময় মতো তারপরেও যে রাজনীতিটা করেন সেটা আমাদের সৌভাগ্য তাদেরকে সম্মান দিতে হবে এবং এলাকায় যারা কাজ করেন আমি তাদেরকে বলবো জেলা অফিসে যাওয়ার দরকার নেই জেলা অফিস তারা বেশি যায় আমাদের লিডার্সরা অবশ্যই যাবে কিন্তু আমি পছন্দ করি না বেশি জেলা সভাপতির কাছে গেলেই বেশি আপন হওয়া যাবে তা নয় বুথে বুথে কাজ করুন আমার কাছে খবর থাকবে এই বুথের সভাপতি কাজ করছে আমি তাদেরকে সম্মান জানাব কিন্তু আমার কাছে বেশি গেলে সে কিন্তু একটু দূরে সরে যাবেন ব্ল্যাকলিস্টেড হয়ে যাবেন বেশি যাবেন না কাইন্ডলি আমি রিকোয়েস্ট সংগঠন করতে গেলে আমার কাছে বসলেই আমার সাথে ছবি তোলা কিন্তু আমি বেশি ভালোবাসবো তা নয় কিন্তু আমার কিন্তু সেই সব কর্মীকে ভালো লাগে যারা মাঠে ঘাটে ছুটে এক্সিডেন্ট হলে ছুটে যেয়ে মানুষকে তোলে হসপিটাল নিয়ে যায় সেই সব কর্মীকে আমি বেশি ভালোবাসি কারণ আমি বুথ থেকে উঠে আগে জেলার সভাপতি হয়েছি সারা দিন ওই কাজটা করি যে মানুষের বিপদে দাঁড়াতে হবে মানুষের সুখের সময় না ডাকতে পারলেও দুঃখের সময় যেন আমি যেতে পারি কোন কর্মী যেন আঘাত না পায় কোন কর্মী যেন না কাঁদে যে দাদা আজকে এলো না বাবার আজকে অসুস্থ বাবা আজকে হসপিটালে পড়ে আছে আমি যাব না এটা হতে পারে না বছর দল ক্ষমতায় আছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিহাস রচনা করে দিয়েছেন আপনারা চাইবেন না আমরা জনপ্রতিনিধি আমি প্রধান আমি এমএলএ আমি লিডার এলাকায় একটা দাঁত কেটে দেবেন না কোন দল সারা জীবন ক্ষমতায় থাকে না ভালো কাজ করে গেলে সেই কাজটা মানুষ মনে রাখে সেই কাজটা মানুষ রাখে। মানুষের লিডার হব হবো একটা জিনিস করে দিয়ে যাব। যেন বলে হ্যাঁ দা লিডার স্বপন দা এই একটা বড় কাজ করে দিয়ে গেছিল উন্নয়নে টাকা আসছে সঠিক জায়গায় খরচা করুন অনেক উঠে দেখা গেছে যে পঞ্চায়েতে টাকা আছে। সেই পঞ্চায়েতের টাকাগুলো বুথে বুথে ভাগ করে নেওয়া হয় এরকম হয় না উন্নয়নকে শক্তিশালী করতে গেলে উন্নয়নকে ভালো করে করতে গেলে যে জায়গাটা বেশি প্রয়োজন সেই জায়গাটা প্রথম করে দিতে হবে প্রয়োজন সেখানে টাকা দেওয়ার পরে দিলেও চলবে আমার পেট ভর্তি আছে আমাকে খাবার দেওয়ার দরকার নাই যার পেটটা খালি আছে তাকে খাবারটা প্রথমে দিন আমি বুথের কালচার দেখেছি যে বুথের লিডাররা দশটা তিরপল আছে আমাকে দুটো দিন আমার বুথের ওই যে ভাগ কিসের যদি তোমার এলাকায় জল পড়েনি কারু তাকে কেন বুথের তিপল দেওয়া হবে তিপ্পল দেওয়া হবে যার বাড়িতে জল পড়ছে তাকে তিপল দেওয়া হবে একটা সময় আমি দেখেছি আমি বুথের রাজনীতি করেছি অঞ্চলের রাজনীতি করেছি বুথ সভাপতি দেখে তিপল দিলে নিজের তীর শুকাবে না তো ঘর পালিয়ে দেবে এটা তো কালচার নয় মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ত্রিপল গুলো গরিব মানুষের জল পড়বে তার জন্য দিচ্ছে এটা তো কালচার নয় যে আমি তিরপল গুলো খসলা হয়েছে খসলা মেলব আবার গুটিয়ে রেখে দেব এরকম বুধ সভাপতির আমার অভাব নেই প্রচুর এরকম বুধ সভাপতি আছে আমরা প্রথম প্রথম পার্টিটাকে বুধ সভাপতি এরকম বুধ সভাপতিকে তিরপল দিতাম ঘুরে ঘুরে দেখলাম গ্রামে গ্রামে যে সেই বুধ সভাপতি গুলো দিয়েছে না তো খসলা শুকাচ্ছে বন্ধ করে দিয়েছে ইনকোয়ারি হোক পঞ্চায়েত থেকে সত্যি যার জল পড়ছে তাকে তিরপলটা দাও সত্যি সে অভাবী তাকে চালটা দাও দাদা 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 করবে পেছন পেছন তাকে এক বস্তা চাল দিয়ে দেবো এটা হয় না রাজনীতিতে শক্তিশালী হতে গেলে বিচার করতে হয় সত্যিকারের মানুষটা কষ্টের মধ্যে আছে কি কষ্টের মধ্যে নেই আজকে আপনাদের সাথে কথা বলছি আজকে তেরোটা অঞ্চল দুটো বিজেপি চলে গেছে মেটালা চলে গেছে ভান্ডারী বাবুরা আছেন নিশ্চয়ই পরিষেবা দেন তার জন্য চলে গেছে সিপি মেহাত বলতে কোনো দ্বিধা নেই রাজনীতিতে চার পায়ে গেলে দু কাজ করবে তাকে মানুষ ভোট দেবে আমি যদি বসে থাকি আমাকে কেন ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায় দিন রাত পরিশ্রম করছে তার জন্য তো মানুষ ভোট দিচ্ছেন আজকে তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টা কাজ করছে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় কাজের মধ্যে আছে মানুষের পরিষেবার মধ্যে আছে তাই তো তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে আর আমরা কাজ করবো না শুধু ভোটের সময় যাবো এটা হয় না তৃণমূল কংগ্রেস কিন্তু সেটা করে না তৃণমূল কংগ্রেস কিন্তু চব্বিশটা মানে টাইমই চব্বিশ ঘন্টাই থাকে বারোটা মাসি কিন্তু মানুষের সাথে থাকে এটা কিন্তু মানুষ প্রমাণ করবে মানুষ ভুলবে মমতা বন্দ্যোপাধ্যায় যে দলটা তৈরি করেছেন সেটা মা মাটি মানুষের দল এটা আপনাদের দল এখানে কেউ কাউকে চোখ রাঙাতে পারে না যে তোকে দলটা করতে দেবো না কারো বাবার সম্পত্তি নয় দলটা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলবে তুই বসে যা তখন বসব দলটার কাজ করে চলতে হবে সত্যিকারের কথা বলতে গেলে অনেক বুথ সভাপতি যখন সত্যিকারের মানুষটাকে তিরপল দিতে পারে না থাকে কিন্তু কষ্ট পায় আমি লিডারদেরকে বলবো সংযত হন সিস্টেম করুন এবং সিক্রেসি মেনটেন করুন আমাদের মধ্যে গোপনীয়তা কম যেই ভিডিও করবে এসব কোনো ভালো সবসময় বলে আসছে মহিলাদের সম্মানের কথা মা দিদি বাড়িতে সকলের আছে প্রত্যেককে সম্মান দিতে হবে সবাই আমাদের মহিলাদের সম্মান দিয়ে আসছি দিয়ে আসতে হবে আমরা মায়ের পুজো করি মা দুর্গা মা কালী সমস্ত দেবতা আমাদের মা আমাদের মাদের সম্মান দিতে হবে সেই কথাই বলেছি দেখুন বিগত দিন যেসব ঘটনা ঘটে গেছে আর জি করের যে ঘটনা ঘটেছে আমাদের কসবাল ল কলেজে যে ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় নারীরা অসুরক্ষিত অনুভব করছে বাড়ির মায়েরা আপনারা খবর নিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বাঁকুড়া জেলাতে খবর নিন আমাদের যেসব সাধারণ মহিলারা আছে তাদের তারা চিন্তা করছে যে তার মেয়ে বাড়ি থেকে বেরোলে ঘরে ফিরবে তো বিভিন্ন যেসব ধর্ষণ কাণ্ডগুলো হচ্ছে তৃণমূলের কার্যকর্তারা কর্মীরা বিভিন্নভাবে জড়িত আছে ওনারা দেখেছেন আর এখন তৃণমূল বলছে নাকি নারী সুরক্ষার কথা তৃণমূল আবার নারী সুরক্ষা মানে ওনারা নিজেরাই জানেন যে আমাদের কার্যকর্তার হাতে নারীরা সুরক্ষিত নন তাই উনি বার্তা দিচ্ছেন মানুষ বুঝে গেছে দু হাজার এই নারীরাই ওদের জবাব দেবে পতন ঘটিয়ে ভারতের জনতা পার্টি সরকারকে আনবে এবং সুশাসন আনবে আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়